নমস্কার বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে জানাই ভাতৃতৃতীয়ার অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা ভাই বোনকেও জানাই আমাদের তিনজনের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের যেহেতু ভ্রাত্রিতৃতীয়া, তাই আজকের আমি আমাদের তিনজনের চ্যানেলে রেখেছি ভ্রাত্রিতৃতীয়ার স্পেশাল কাচ্চি বিরিয়ানি। তোমাদের তো আগে অনেকবার বিরিয়ানি করে আমি দেখিয়েছি একবার, তখন তো মশলাটা গুঁড়ো করা দেখানো হয়েছিল। এবার আমি কি কি মশলা নিয়েছি, কাচ্চি বিরিয়ানিতে কেমন করে বানাবো, সবটাই উপকরণ তোমাদেরকে দেখাবো। তার জন্য আমাদের তিনজনের চ্যানেলের পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তা চলো, আগে তো দেখো মাংসটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ দেখো মাংস থেকে কতটা জল বেরিয়েছে, জলটা ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এখানে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, মানে সমস্ত কিছু রান্নার আমি সব একদম গুছিয়ে রেডি করে নিয়েছি। চলো তোমাদের আগেতে মশলাটাকে দেখাই। কেজি চালের জন্য যেটুকুনি মশলা আমার দরকার আমি সেরকম ভাবেই মশলা কিন্তু নিয়েছি। চলো তোমাদেরকে মশলাগুলো একবার দেখাই। এখানে আছে দারচিনি, এটা আছে জিরে, এটা আছে গোলাপের পাপড়ি, এটা আছে জয়িত্রী, এটা হচ্ছে স্টার, এখানটায় আছে কাবাব চিনি, এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, এটা আছে জায়ফল, আর এটা আছে সাহা মরিচ। তাহলে চলো সমস্ত তো মশলাটা দেখিয়ে দিলাম। এর জন্য দু কেজি বাসমতি রাইসের চাল নিয়েছি। এখানে আমি বাসমতি রাইসের চাল নিয়েছি, তোমরা পারলে দেরাদুন রাইস নিতে পারো। তো চলো আগে চালটাকে ভালো করে ধুয়ে তারপরে ভেজাবো, কারণ ভেজানোর পরে ধুলে কি হয় বলো তো, চালগুলো ভেঙে যায়। তাই জন্যই আগে আমি ভালো করে চালগুলোকে ধুয়ে নেবো, নিয়ে তারপরে ভেজাবো। ভালো করে একটু ধুয়ে নেবো চালগুলোকে হাত দিয়ে। বাসমতি রাইস দিয়ে বিরিয়ানিটা কিন্তু ভালোই হয়, কেউ ফোন করলে দেরাদুন রাইসেরও বিরিয়ানি করে। উনানটা ধরিয়ে দিয়েছি, এবার মশলা ভাজার জন্য কড়াই বসিয়ে দেবো। কড়াইতে একে একে সমস্ত গোটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো দারচিনি, তারপরে দেবো গোটা জিরে, গোলাপের পাপড়ি, এলাচ, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে অনবরত ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলা ছেড়ে দিয়ে, মানে অনবরত না নাড়লে কিন্তু মশলা পুড়ে যাবে, তাই মশলা বসিয়ে দিয়েই কড়াইতে সঙ্গে সঙ্গে ভালো করে নেড়ে নেবে। মশলা বলো আর যে কোনো মশলা বলো, বেশি ভাজবে না, হালকা ভাজবে যাতে গুঁড়োটা করা যায়। বেশি ভাজলে কি হয়, তার যে গন্ধটা, যে ফ্লেভারটা থাকে না, তাই বেশি ভাজবে না, জাস্ট হালকা ভাজবে, জাস্ট গুঁড়ো করার মতো, যে গুঁড়ো করতে পারবো সেরকম ভাবে ভাজবো আমি। ঠিক আছে, মশলা থেকে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেবো, বেশি ভাজা যাবে না, সেই গন্ধটা আর পাবো না। একেবারেই শিল পেতে রেখে দিয়েছি, শিলের মধ্যেই একদম গরম গরম সমস্ত মশলা ভাজাগুলো দিয়ে দিই। অবশ্যই মশলাগুলোকে ভালো করে গুঁড়িয়ে নেবো, একদম মিহি করে গোড়াতে হবে।
মশলাটা আমার একদম মিহি করে গুঁড়ানো হয়ে গেছে। এর মধ্যে যে গোটা মশলাগুলো ছিল না, এটার মধ্যেই রেখে দেবো, কারণ এর যে ঢাকাটা আছে মশলা খোলা রেখে দিলে না এর যে গন্ধটা এটা থাকে না, ওই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলে গন্ধটা ঠিক থাকে। তাই একেবারে এটার মধ্যে দিয়েই ভালো করে ঢাকা দিয়ে দেবো। তোমরাও বিরিয়ানির মশলা যখন গুঁড়ো করবে খোলা রাখবে না, গুঁড়ো হয়ে গেলে একটা কৌটোর মধ্যে ঢাকা সমেত কৌটোর মধ্যে রেখে দেবে, তাহলে যেরকমকার মশলাটা সেরকম ভাবেই থাকবে। চাল তো ভিজানো হয়ে গেছে, এদিকে মশলাও ভালো করে গরম গরম ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এইবারে বসিয়ে দেবো জল গরম। তাহলে মশলা গুঁড়ো করা হয়ে গেল, জলও বসানো হয়ে গেল। এবারে চলো চলে যাব সমস্ত মানে যেসব মশলাপাতি গুলো গুঁড়ানো হয়ে গেল, এবারে আলু পেঁয়াজ গুলো আদা রসুন গুলো বাটাবুটিটা কাটাকুটিটা এবার করে নিই। চলো হচ্ছে এদিকে চলো, এবার আমি কাটাকুটি গুলো আগে করে নিই। ফার্স্টে কেটে নেবো আলুগুলো। আলুগুলো ছাড়িয়ে জলের মধ্যে রাখবো বলে গামলাতে জল নিয়ে নিয়েছি, একেবারে ছাড়িয়ে জলের মধ্যে আলুগুলোকে ভিজিয়ে রেখে দেবো, তাহলে আর আলুর যে লাল লাল যে কষটা আলুর গায়ে আর পড়বে না। একদম জলে ভেজানো থাকলে আলুটা একদম পরিষ্কার ফ্রেশ থাকবে। আলু তো একটু বড় বড় সাইজেরই রাখতে হবে। আলুটা ছাড়ানো হয়ে গেছে, আমি শুধু এটা মধ্যিখান থেকে কেটে নেব। ঠিক এরকম সাইজের আমি কেটে নিয়েছি, সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এরকম ভাবে আলুগুলো সব আমি ছাড়িয়ে কেটে নেব। আলুগুলো আমার যতটা প্রয়োজন লাগবে ততটাই আমার আলুগুলো সব কাটা হয়ে গেছে। এবার চলো রসুনগুলোকে আগে জলের মধ্যে ভেজাবো। এবারে জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি হলো, রসুনের খোলাগুলো নরম হয়ে গেলে ছাড়াতে সুবিধা হবে। রসুনগুলোকে এবার ছাড়িয়ে নেবো ভালো করে। আমি রসুন ছাড়াচ্ছি, ও চলে এসছে, লিখছিল, লিখতে লিখতে চলে এসছে।
না না।
কি হলো, দেবে কি দেবে? রসুন অনেক কাজ হয়েছে, কাজের কাজ যেটা দরকার সেটা করে না। রসুনগুলো সব আমার জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এদিকে রসুনগুলো
টাটা কি আমি জানাতে আছে তো হ্যাঁ তো আছে।
কি যেগুলো আমার প্রয়োজন সেগুলো তো তত অতটাই তো মশলা দেবো নাকি, বেশি বেশি দিলে তাহলে আর খেতে পারবে?
না, খাতে পারবো না।
রসুনগুলো তো ভিজিয়ে দিলাম জলের মধ্যে। চলো এবার পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে কেটে নেবো। যে পেঁয়াজের গায়ে দেখো কালো কালো দাগ আছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, নাহলে হবে না।
কাটা যাচ্ছে না, কাটা যাচ্ছে।
কি এখন হবে না, এখন রসুনের খোলাটা শক্ত আছে, তার জন্যই তো জলের মধ্যে দেওয়া। তখন দেখবে নরম হয়ে ভিজে গেলে রসুনগুলো হাত দিয়েই ছাড়ানো হয়ে যায়।
নরম হয়ে গেছে।
না নরম হয়নি, জলের মধ্যে হাঁটতে মানা করেছি। একেবারে জলের মধ্যে আগে একটু পেঁয়াজগুলোকে ভালো করে চুবিয়ে রেখে দিলে, এরকম ঘষলে পেঁয়াজের গায়ে যে ময়লাগুলো দাগ টাগ আছে এরকম উঠে যাবে। দেখো পুরো পরিষ্কার উঠে গেছে।
আমিও কিছু আলু
আর নয়, এগুলো আমার, যাও তোমার কাজ তুমি করে নিয়ে যাও। কেন আজকের কি আসবে? মামারা আসবে, ভাইফোঁটা আছে, তা আসলে কাজ তো করতে হবে।
ভাইফোঁটা
স্কুল খুললেই তো ম্যামরা কাজ দেখবে, তখন কি হবে?
না না
হুম, ভালো লাগবে কেন পড়াশোনা বাদে? তাহলে কি কাজে লাগিয়ে দেবো?
না,
তাহলে কি করবে? হুম, রসুন গুলো এই জন্য আমার রাগ ধরে যায়।
রসুনগুলো শুকনো হয়ে গেছে।
না, কিছু জলের মধ্যে তাহলে শুকনো হয়ে যায় না।
এই দেখো,
রেখে দাও, রেখে দিয়ে যাও, তোমার কাজ তুমি যে করবে যাও। পেঁয়াজগুলোকে একেবারে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে দেখো, যে পেঁয়াজের গায়ে যে কালো কালো দাগ ছিল সেটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসুনটা ততক্ষণও ভেজানো থাক, সববার লাস্টে রসুনটা ছাড়াবো, তাহলে রসুন ছাড়াতে বেশি সময় লাগবে না। চল এবার পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে নেবো একদম, কারণ পেঁয়াজটা বেশি লাগছে কেন, মাংস করতে লাগবে, আবার বেরেস্তার জন্য লাগবে, ওই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। চলো পেঁয়াজগুলোকে ভালো করে একদম সরু সরু করে কুচিয়ে নেবো।
ওই মনস্টার
কি হলো ফের আবার দেখো, আর পেঁয়াজ যত সরু সরু করে কাটবে বেরেস্তা হতে বেশিক্ষণ সময়ও লাগবে না, ওই জন্য একটু সরু সরু করেই কাটতে হবে, একদম ঝিরি ঝিরি করে। যত পেঁয়াজ যত সরু সরু করে কাটবে বেরেস্তাটা ভাজতে যত সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজা হবে আর দেখতেও সুন্দর লাগবে। একদম সরু সরু করে কেটে নিয়েছি।
ধান ধান কিনা শশা হয়ে গেছে।
আমার সব পেঁয়াজ বেরেস্তার জন্য কাটা হয়ে গেল, এদিকে মাংসের জন্য যা লাগবে পেঁয়াজ, তাহলে পেঁয়াজের কাটাটা হলো। এবারে এবারে আমি এখানে টমেটো কেটে নেবো। টমেটো গুলো জলের মধ্যে ভিজিয়ে দিই, ভালো করে ধুয়ে টমেটো গুলোকে কেটে নেবো। এখানে আমি চার পিস টমেটো নিয়েছি বড় বড় দেখে। টমেটো গুলোকে ভালো করে ধুয়ে মুখটাকে কেটে নেবো, নিয়ে টমেটো গুলোকে সরু সরু করে আমি কেটে নেবো। এবারে সরু সরু করে কাটা হয়ে গেল। আলুগুলোকে অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আলুগুলো দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। এবার তুলে নেবো আলুগুলোকে ভালো করে। তো আলুগুলোকে জলের মধ্যে কেটে রেখে দিয়েছিলাম বলে আলুর গায়ে কষটা পড়েনি, লাল কষটা। করে ধুয়ে তুলে দিলাম। এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজও কেটে নিয়েছি, মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে টমেটো গুলোকে ভালো করে কুচি করে নিয়েছি। এইবারে শুধু এবারে রসুন আর আদাটা রয়েছে, আগে আদাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। দেখো মাংস করতে গেলে সে বিরিয়ানির মাংস করো বা এমনি মাংস করো, আদার পরিমাণটা কম হলেও রসুনের ভাগটা কিন্তু একটু বেশি দিতে হবে। কারণ আদার পরিমাণটা বেশি হলে কি হয়, আদাটা একটু তিতকুড়ি মতন তো, তাতে রসুনের ভাগটা কম বেশি দিতে হবে, আদার ভাগটা একটু কম দিতে হবে। একেবারে জলের মধ্যে কুচিয়ে আমি ভালো করে ধুয়ে নেব।
আদাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, তরকারির ফ্লেভারটা ভালো হয় কাঁচা লঙ্কা। এদিকে আদাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে তুলে নিলাম, লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার লাস্টে পড়ে আছে এই রসুনগুলো। এবার রসুনগুলো তো অনেকক্ষণ জল দিয়ে ভিজানো হলো, রসুনগুলোকে এবারে দেখবে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। রসুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো। রসুন ছাড়াতে একটু সময় লাগে, তার জন্যই জলের মধ্যে ভিজালে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। রসুনগুলো সব ছাড়ানো হয়ে গেল, তাহলে কাটাকাটি পালাটা শেষ হলো। এবার চলো জলটা মনে গরম হয়ে গেছে, এবার চালগুলো দিয়ে দেবো। বিরিয়ানির জন্য চালটা একদম ভালো মতন ভেজানো হয়েছে। চালটা দেখো কত সুন্দর ভিজেছে, এদিকে দেখো জলও টকবক করে ফুটছে। এবার আমি চালগুলোকে ঢেলে দেবো। চালগুলো সব আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম, হালকা করে একটু শুধু নেড়ে দেবো, বেশি নাড়বো না, কারণ চালগুলো তো একদম পুরো ভিজে গেছে, ভেঙে যেতে পারে। একটু শুধু চালগুলোকে খেলিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেবো যাতে না ভাতগুলো গায়ে গায়ে লেগে যায়, জড়িয়ে না যায়, তার জন্য একটু সাদা তেলটা দিলে কি হলো, ভাতগুলো একদম ঝরঝরে ঠিক থাকবে। একটুখানি হালকা হাতে ফেলে একটু নাড়িয়ে দেবো। চালগুলো দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে, এবার ঢাকাটা দিয়ে দেবো। বিরিয়ানির চাল যখন রান্না করার সময়, ভাতটা করার সময় জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যত জলের পরিমাণটা দেবো, আর হাঁড়িটা একটু বড় হলে যেটাই করবো না কেন সেই জিনিসটা একটু বড় হলে খেলিয়ে ভাতটা হলে ভাতটা ঝরঝরে হবে আর লম্বা লম্বা হবে। তাহলে ভাতটা জড়িয়ে গেলেই বিরিয়ানি আর করা যাবে না। তাই
ভাতটা এবার হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আমি ভাতটা মানে ফুটছে তখন নুনটা দিচ্ছি, তার কারণ লেয়ার তৈরি করতে গিয়ে নুনটা যদি আমি ব্যবহার করি, এক জায়গায় নুনটা হবে এক জায়গায় নুন হবে, তার থেকে ভাতে নুনটা দিলে নুনটা একদম পুরো পারফেক্ট ঠিক হবে। তোমরাও যখন বিরিয়ানি করবে এরকম ভাতের মধ্যে নুনটা দিয়ে দেবে। চলো তাহলে ভাতটা ঢেলে ফেলি। আমি একটা মশারির নেট নিয়ে নিয়েছি, চুবড়ির মধ্যে ভালো করে বিছিয়ে নিয়ে ভাতটাকে একদম পুরো মশারির ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। কারণ ভালোভাবে না ঝাড়লে না ভাতে কোনোভাবে ফ্যান থেকে থাকে, ওটা থাকলে কি ভাতটা জড়িয়ে যাবে। এইবারে দেখো আমি একটু মশারির নেটগুলো যেটা বাকি আছে সেটাকে নিয়ে আমি ভাতটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে ওপর থেকে কোনো নোংরা টোংরা কিছু না পড়ে, তার জন্য ভালো করে একটু চাপা দিয়ে দিলাম। চলো এইবারে ভাতটা তো ঝাড়াতে দিয়ে দিলাম, এইবারে চলে যাব মাংসে। মাংস এবার বসাতে যাব। এবারে উনুন তো পুরো একদম দাউ দাউ করে ধরছে। মাংস করবো বলে বড় একটা কড়াই চাপিয়ে দিয়েছি, একদম একটু বড় কড়াই হলে মাংসটা খেলিয়ে ভালো করে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, যেহেতু বিরিয়ানির মাংস তো সাদা তেলেই করতে হবে, তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, যতটা আমার প্রয়োজন ততটা তেল দিয়ে আমি এবারে পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটুখানি বেশ মানে এ করে নিচ্ছি, কেন ছাড়িয়ে নিচ্ছি কেন, পেঁয়াজগুলো কী বলতো এক জায়গায় জড়িয়ে থাকে তো, একটু ভালো করে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে নিলে পেঁয়াজটা ভাজাটা ঝুরঝুরে হবে, মুচমুচে হবে, তার জন্যে হাত দিয়ে একটু ভালো করে আমার হাত দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেল।
পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এদিকে তেলও গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু ভালো করে নেড়ে চেড়ে পুরো একদম ব্রাউন কালার করে ভেজে নেবো। ওদিকে পেঁয়াজগুলো বেরেস্তার মতন ভাজা হোক। এদিকে আমি মানে মাংসের জন্য পেঁয়াজ নিচ্ছি, হাফ পেঁয়াজ আমি বেটে নেবো, হাফ পেঁয়াজ আমি কুচনো দেবো। তাই অর্ধেকটা পেঁয়াজ আমি সরিয়ে রেখে অর্ধেকটা পেঁয়াজ ভালো করে শিলে ফেলে মিহি করে বেটে নেবো। পেঁয়াজটা ভালো করে মিহি করে দেখো একদম বেটে নিয়েছি। দুবার পেস্ট মানে বেটেছি, তাতেই সুন্দর করে একদম মিহি হয়ে গেছে। একেবারে যে মাংসটায় আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি, মাংসটা আবার ম্যারিনেট করব, তার জন্যেই পেঁয়াজটা বাটা পেঁয়াজটা একেবারে মাংসের মধ্যেই দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা হয়ে গেল, এবার বেটে নেবো আদা রসুন কাঁচা লঙ্কা। আদাটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, তার জন্য আদাটাকে ভালো করে থেতে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা ভালোভাবে মিহি করে আমি বেটে নিলাম। বাটাটা আবারও এই মাংসের মধ্যে তুলে দিলাম। ওদিকে মশলা বাটতে বাটতে দেখো পেঁয়াজের বেরেস্তাটা একদম তৈরি হয়ে গেছে, একদম মুচমুচে ব্রাউন কালার করে বেরেস্তাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কড়া থেকে তেল ঝারিয়ে তুলে নেব বেরেস্তাটা একটা পাত্রে।
এবার তুলে নেব মাংসের মধ্যে আদা রসুনটা। ওদিকে দেখো পেঁয়াজের বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেবো।
দিয়ে দেবো নুন। ভাজার সময় নুনটা দিলে কি হয়, আলুর মধ্যে নুন আর হলুদটা বেশ ভালো মতন ঢুকবে। দিয়ে দেবো এবার হলুদ। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এদিকে এবার আলুটা ভাজা হোক, তাহলে এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। এই শিলের মধ্যে মশলা লেগে রয়েছে, একটু মশলা ধোয়া একটু জল দিয়ে দেবো। মশলা ধোয়া জল, শিল ধোয়া জলটা দিলে তো মশলা মাংসের মধ্যে মাংসের টেস্টটা ভালো। মাংসের মধ্যে তাহলে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এবার লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এবারে তেল। সমস্ত মশলা মাংস ভালো করে হাত দিয়ে মেখে নেবো। ভালো করে মেশাতে হবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢোকে, সেরকমভাবে মেশাতে হবে। সমস্ত মশলার সঙ্গে মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো। চলো এবার আলুটাকে ভালো করে রাখি নেড়ে চেড়ে। জন্য আলুটা একদম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কারণ হলো আমি আলুটাকে সিদ্ধ করিনি, তাই আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। আলুটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। তেল ঝারিয়ে তুলে নেবো আলুগুলো। দেখো আলুগুলো একদম মচমচে ভাজা হয়ে গেছে।
দেখো আলুগুলো একদম ভাজা রেডি হয়ে গেল।
পেঁয়াজ টমেটো।
এবারে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো বাদ বাকি যে পেঁয়াজগুলো কোচানো ছিল, পেঁয়াজগুলো ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির ওপরেই দিয়ে দেবো একদম একটু নুন। নুনটা এবার পরিমাণটা বুঝে দিতে হবে না, সবেতেই আমার নুন দেওয়া আছে। নুনটা দিয়ে ভালো করে টমেটোর সাথে নেড়ে চেড়ে দেবো। ভালো করে একদম গলে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মেখে রাখা মাংস। মাংসগুলোকে ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো আর একটু গুঁড়ো লঙ্কা। আমি হাফ গুঁড়ো লঙ্কা ওখানে ম্যারিনেট করার সময় দিচ্ছি, এখন একটু গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করছি কারণ কালারের জন্য। বিরিয়ানি বিরিয়ানি করতে গেলে অনেক হয়তো কালার কালার ব্যবহার করে, মানে কাশ্মীরি লঙ্কা। আমি এখানে যেহেতু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করবো না, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কাটাই দিয়ে দেবো। এবারে ভালো করে সমস্ত মশলার সাথে মাংসটাকে কষবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষে যাবো। অনেকে বিরিয়ানি করতে গেলে মাংসটা শুধু ভেজে নেয়, যেহেতু আমি এখানে কাচ্চিবিরিয়ানি করছি তার জন্য মাংসটাকে একদম ম্যারিনেট করে একেবারে কষাচ্ছি। আর কি বলতো, মাংসের সাথে মানে সমস্ত মশলা কষালে মাংসের যেটা তেল ভাব হয় না, ওটা বেরিয়ে আসে, তাতে বিরিয়ানির টেস্ট আরো ভালো হয়, স্বাদটা ভালো। মাংসটা হালকা কষানো হয়ে গেছে, এই কষতে কষতেই দিয়ে দিতে হবে একটু, এটা আমি নিয়েছি এখানে গোলাপ জল, কারণ যেহেতু কষানোর মধ্যে না দিলে না, উপর থেকে দিলে না গন্ধ বেরোবে বিচ্ছিরি, ওই জন্য কষানোর মধ্যে দিলে একদম মাংসের সাথে মিশে থাকবে। এবার দিয়ে দেবো কেওড়া জল। আচ্ছা, দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। এবারে ওপর থেকে বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা আবারও ভালো করে কষিয়ে নেবো। মাংস থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দেবো চিনি। এবার চিনিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। দেখো মাংসটা আস্তে আস্তে অনেকটা কষানো হয়ে গেছে, তেলে ছেড়ে দিচ্ছে, আর একটু কষাতে হবে। চিনিটা দেওয়ার ফলে কালারটা দেখো, মাংসের কালারটা কত সুন্দর এসছে, একদম ওপর থেকে লাল লাল কালার চলে এসছে। এদিকে মাংসটা কষানো, চলো এদিকে আমি একটু আটা মেখে নিই।
কেন?
কেন আটাটা ভালো করে মেখে নিই এই তাহলে এদিকে মাংসটা কষানো হচ্ছে, আটাটা মেখে নিই।
কারণ বিরিয়ানি করলে হাঁড়িতে সব থেকে বিরিয়ানিটা করা সুবিধে লেয়ারটা দেওয়ার সময়, কেননা মানে ওর যে ঢাকাটা সমানে থাকে, আর বিরিয়ানি করতে গেলে পুরো একদম ঢাকাটা একদম যেন পারফেক্ট হবে, তারপর চারিদিক থেকে আটা দিয়ে একদম পুরো ঢাকাটায় কোনোভাবে যেন বাইরের হাওয়া যেন না ঢোকে, আর ভিতর থেকে যে হাওয়াটা যেন না বাইরে বেরিয়ে আসে, তার জন্যে হাঁড়িতে ম্যারিনেটটা করবো। বিরিয়ানির যে হাঁড়ির মুখে তো আটাটা দেবো, তো ওই জন্য একটু পাতলা করে মাখতে হবে। দেখ পাতলা করে মেখে নিয়েছি, আটাটা আমার একদম পুরো মাখাটা কমপ্লিট হলো। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিই। যত মাংসটা কষাচ্ছি তত মাংসের কালারটা দারুণ হচ্ছে। একদম কষানো হয়ে গেছে, এবার মাংসটা আমি নামিয়ে নেবো। এদিকে ভাতও পুরো ঝাড়ানো হয়ে গেছে, একদম মাংস কষানো হয়ে গেল। চলো এবারে বিরিয়ানি লেয়ারটা তৈরি করবো। তার জন্য হাঁড়ির ফুলটা দেখো একদম শুকনো করে নিয়েছি। ফার্স্টে দিয়ে দেবো অল্প করে আগে বেরেস্তা, বেরেস্তা দিয়ে দিতে হবে। তলারটা একটু বেরেস্তাটা একটু বেশি দিতে হবে, কারণ আলুটা এর মধ্যে পড়বে তো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো একে একে। আলুগুলো কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধই হয়ে গেছে, তাহলে একে একে আলুগুলো বেরেস্তার উপরে সাজিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলুগুলো সাজিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবারে একটু ঘি। এবারে দেবো মাংসের জুস।
biryani.
মাংসের উপরে ফের একটু বেরেস্তা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ভাত। প্লেটে করে ভাতটা তুলবো যাতে না ভাতটা ভেঙে না যায়। গুলো দিয়েছি, এবারে দিয়ে দেবো ফের একটু ঘি। এবার ভাতের ওপর ফের দিয়ে দেবো, ঘিয়ের ওপরে দিয়ে দেবো বেরেস্তা।
এবার প্রথম লেয়ার তৈরি হচ্ছে, বেরেস্তার উপরে দিয়ে দেবো বিরিয়ানির মশলা, ফের দিয়ে দেবো মাংস।
গাদা তো
লেয়ার তৈরি করা হয়ে গেল। এবার দিয়ে দেবো ভাত। আর এদিকে ভাতটাকে ভালো করে একটু হাত দিয়ে করে দেবো, যাতে একদম ভাতটা মাংসের সাথে একদম ঠিকঠাক থাকে। এখানে আমি কোনো কালার ব্যবহার করবো না, মাংসের যা কালার আছে তাতেই বিরিয়ানি হয়ে যাবে। এবারে দিয়ে দেবো মাংস। এবার মাংস দেওয়া হয়ে গেছে, এবারে দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এটাই লাস্ট লেয়ার হবে, তাই মশলাটা পুরো একদম হাফটা দিয়ে দেবো। দিয়ে দেবো ফের একটু ঘি। এবার দিয়ে দেবো দেখো, এবার দিয়ে দেবো ভাতটা, যা ভাত আছে সব এবার দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মিঠা আতর ছড়িয়ে দেবো। এখানে আমি শিশিরের মিঠা আতর নিয়েছি। এবারে দিয়ে দেবো বেরেস্তাটা, বাদ বাকি যে বেরেস্তা, বেরেস্তার মধ্যে দেখো তেল ছিল, তেলটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ঘি। ভালো করে ঘিটা। এবারে দিয়ে দেবো বিরিয়ানির মশলা। দিয়ে দেবো কেওড়া জল। এবার দিয়ে দেবো গোলাপ জল। তাহলে সমস্ত লেয়ার তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঢাকা, ভালো করে এবার আটা কাঁচা ভালো করে করবো। তাহলে বিরিয়ানির হাঁড়ির মুখ পুরো আটা দিয়ে একদম পুরো বন্ধ করে দিয়েছি, আর কোনো হাওয়া বেরোবে না, আর কোনো হাওয়া বেরোবে না। এবার বসিয়ে দেবো গরম গরম আঁচের মধ্যে। বসিয়ে দিয়েছি, একদম আঁচ পুরো গনগন করছে। এখন কোনো জাল দেওয়ার দরকার নেই, কারণ বিরিয়ানি মন করতে গেলে গরম আঁচের মধ্যে আঁচ যত গনগনে হবে বিরিয়ানিটা যাকে বসালে তত ভালো বিরিয়ানিটা। তাহলে চলো এদিকে যাকে বসানো থাক, দিতে বসে গেছি।
আমার বলতি তোর মার একটা পাকানো মাছ।
চলো।
কি করছো? মামি বলছো মামিকে বল সব।
হ্যাঁ
পারবে না আমি
I
সূর্য সরে আসবে। কি নেশা সূর্য মোবাইল সরা, মোবাইলটা সরা।
হ্যাঁ হয়ে গেছে তো?
হ্যাঁ
কিভাবে বসতে পারছিস না?
বিরিয়ানি হয়ে গেছে, এবারে সব খেতে দেওয়ার পালা।
কি হলো? কি হলো?
দেখো বিরিয়ানিটা একদম পুরো ঝরঝরে হয়েছে, মাংস কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে।
মা ফোনটা নিয়ে
বিরিয়ানিটা একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
ওই বাচ্চা রইবে। হ্যাঁ, ভিডিওর ওখানে ধরা আছে।
ফ্ল্যাট এই দেখেন তো পেঁয়াজ দিয়েছি, দাঁড়া তোকে দিচ্ছে
না, আমার না।
হাত দেখে নিচ্ছি, হাত
হ্যাঁ, বিরিয়ানিটা কেমন হয়েছে? দারুণ। সত্যি কথা দারুণ বলতে ভালো হয় নাকি না তার জন্য।
এ তো জীবনে মাথা তুলবে না আমার দাদা, মাথাটা তুললো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভ্রাত্রিতৃতীয়ার স্পেশাল বিরিয়ানিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর অবশ্যই বিরিয়ানিটাকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর প্রত্যেকবারের মতন বলি, তোমরা সবসময় আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থার্ড থেকে দেখছো, এখন আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করেনি, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের দিনটাকে অনেক অনেক আনন্দ করবে।